লক্ষ্মীপুরে Airtel গ্রাহকরা হয়রানির শিকার। গত এক মাস থেকে পাথারকান্দির লক্ষীপুর এয়ারটেল নেটওয়ার্ক পরিষেবা অতি নিম্নমানের। বারবার বিভাগীয় কর্তৃপক্ষকে দাবি জানালেও কোনো কাজের কাজ হয়নি বলে অভিযোগ। এই অঞ্চলের গ্রাহকরা জানান যে ইউএসডব্লিউ এইটিন পশ্চিম লক্ষীপুর এয়ারটেল টাওয়ার অতি নিম্নমানের নেটওয়ার্ক পরিষেবা দিচ্ছে। গত প্রায় এক মাস থেকে নেটওয়ার্ক পরিষেবার জন্য গ্রামবাসীরা অনেক কষ্টের সম্মুখীন। Airtel পরিষেবা পুরোপুরি বিঘ্নিত। অতি সত্বর নেটওয়ার্ক পরিষেবা উন্নত মানের না হলে জিও নেটওয়ার্কে Airtel গ্রাহকরা যেতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। তাই Airtel ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ইউএসডব্লিউ এইটিন এয়ারটেল নেটওয়ার্ক বসানোর জায়গার মালিকের পরিবার সহ গ্রামবাসীর আবেদন অতি সত্বর নেটওয়ার্ক পরিষেবা স্বাভাবিক করার জন্য, অন্যথায় তারা অন্যান্য কোম্পানির গ্রাহক হতে বাধ্য হবেন। জামিল হোসেনের রিপোর্ট, News Abikol.
আমরা মোবাইল এটা চলে না রে বা, এটা হকাও তো কিতা এগু বয়াইছে নিজেও আমরা এটা পাই না, ও দেখাত লাগিয়ে আনলে কোনটা দেখা যায় না, নিউজ পারা যায় না, এটা কিতা নেট কই এটা দেখা যায় না।
আচ্ছা আচ্ছা।
অগু নেট আগে চলছে, চলছে চলেন না, ও এগুলা চলেন না, আগে চলছে।
আগে চলছে নি নেট? ওই তো কয়দিন থেকে চলেন না, ওগুলা জোরে কও।
হইল কি আমরা Airtel নেটে পাই না। আমরা কোনো সময় ভিডিও নিউজ দেখাত লাগলে এক মিনিট আধা মিনিট দেখলে এর বাদে ঘুরিয়া ঘুরতে ঘুরতে মোটামুটি টোটাল আধা ঘন্টা এক ঘন্টা দুসরা দেখাতে মনে করো সারাদিন লাগিয়েও কাফি আর লাগে না।
ইনো ইনো Airtel টাওয়ার আছে নি দাঁড়া আছে?
Airtel টাওয়ার আছে তো, আমরা আব্দুল ভাই সাহেবের বাড়ি Airtel টাওয়ার আছে, কিন্তু এটা কাম করে না।
মোবাইল নিউজ দেখাত লাগলে বা ভিডিও করাত লাগলে বা ভিডিও কিছু দেখাত লাগলে নেটে কাম করে না, কত সময় মানে ঘুরে লাগাই দে। এর লাগে আমরা নেটওয়ার্কটা ফাস্ট করার লাগি আবেদন করি।
আচ্ছা আচ্ছা।